আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটু ভিন্ন ধর্মী একটা ভিডিও নিয়ে আসছি। আমার হাতে বোর্ড দেখে হয়তো বুঝতে পারতেছেন এটা আসলে কি কাজে ব্যবহার হয়। এটা সচরাচর বেশিরভাগই আমরা ডেকোরেশন যেটাকে বলা হয় সিলিং এর কাজে ব্যবহার করি। তো ঠিক তাই আজকে আমরা একটা সিলিং এর কাজে আসছি। তো এখানে তিনটা রুম আছে এবং একটা বারান্দা, পুরো বাড়িটাই সিলিং করা হবে। তো আজকে আমরা এই সিলিং এর কাজ কিভাবে করব খুব সহজে আপনারা নিজেরাও করতে পারবেন যদি চেষ্টা করেন। কিভাবে সহজে সিলিং এর কাজ করা হয় সেভাবে সেটাই আপনাদের কাছে দেখাবো। তো let's go, চলেন দেখা যাক। প্রথমত আমাদের সর্বপ্রথম কাজ সিলিংটাকে ওয়াটার লেভেলের মাধ্যমে সুন্দর করে সমান করে নেওয়া। তো ওয়াটার লেভেলের জন্য আমাদের ওয়াটার লেভেল পাইপ, এর মধ্যে এখন ওয়াটার কিভাবে ঢুকাই দেখেন। প্রথমত এক মাথা পানির মধ্যে দিয়ে আরেক মাথা এরকম চুষুক দিলেই পানি আসবে। এই যে আপনারা দেখেন পানি আসতেছে, এই যে কি সুন্দরভাবে পানি আসতেছে। এই বাতাসগুলো বাইরে হয়ে যাইতে হবে, বাতাসগুলো যদি থাকে তাহলে কিন্তু লেভেলটা সঠিক হবে না। প্রথমত কাজ হচ্ছে সিলিংটাকে ওয়াটার লেভেল করা। তো আমাদের লেভেল পাইপের এক প্রান্তে পানি যে লেভেলে থাকবে অপর প্রান্তেও ঠিক সেইভাবে আমাদের পানিটা থাকবে। তো আমাদের আরেক সহকর্মী ওখানে আছে, পানি ঠিক আছে?
হ্যাঁ।
ওখানে একটা দাগ দে। তো ওখানে আমরা একটা দাগ দিয়ে দেবো। ঠিক আছে, আমরা এখন এইভাবে আমরা চারিপাশটাই এভাবে ওয়াটার লেভেল করে নেবো। আমাদের লেভেল করার পরে আমরা এই যে আমাদের সুতা টেনে নিচে এক প্রান্তে থেকে আরেক প্রান্তে, এখন এটাকে আমরা দাগ দেবো। রেডি? আমাদের এই দাগ হয়ে গেছে। এরকম ভাবে আমরা চারিপাশে চারি ওয়ালে দাগ দেওয়ার পরে আমরা এখানে এটা হচ্ছে মেইনটি মাপ নিয়ে নিলাম আমরা। এখন মেইনটি নিয়ে কেটে
থাকি না, আমি ঘুমাই।
আমরা সুতা টানা দিচ্ছি, এই পাশে একটা, ওই পাশে একটা। তো এই সুতা টানে আমরা এখন বোর্ড দিব। এটা আমাদের বোর্ড দেখতে পাচ্ছেন, এই বোর্ডটা আমরা এখন দিব। দেওয়ার পরে এই সুতা লেভেলে আমরা আবার এই যে আমাদের সেলাই তারগুলো যেগুলো যে ফ্রেমটা ঝুলতেছে সেগুলো টানা দিয়ে একদম একটা যে ওয়াটার লেভেল করছিলাম সেই ওয়াটার লেভেল চলে আসবে। আমরা এখন বোর্ড দিচ্ছি।
16, 200। 16, 200। করতে করতে আমার ভিডিও।
ওকে।
এই ছিল আমাদের আজকের কাজ। তো পুরোটা একটু দেখা।
করলে হয়।
ঠিক আছে।
সবাই যাচ্ছি।
অত জোরে না ভাই, আমার কাছে দেয়া। ফাইনালি আমাদের কাজ শেষ, দেখলেন আপনারা। তো আপনারা যারা এরকম বাসা বাড়িতে ইন্টেরিয়র কাজ, সিলিং এবং বিভিন্ন ইলেকট্রিক্যাল ডিজাইন সহ ইলেকট্রিক্যাল কাজ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ ভালো করে এবং অল্প খরচে সাশ্রয়ের সহিত আপনাদের কাজটি করে দেবো ইনশাআল্লাহ। তো সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে সামনের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।